তিন হাজার দুইশো দশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে আসছে, চার হাজার সাতশো এক নম্বর হাদিস। কিভাবে ইবলিস এই কাজগুলো করে, কিভাবে করে? লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আয়েশা থেকে বর্ণিত, ইন্নাল মালাইকাতা তানজিলু ফিস সাহাব ফিল আনান I ফিস সাহাব তাসকুরুল আম মাকুজিয়া ফিস সামা ফাতাস্তারিকু শায়াতুন শায়াতিনুস সামা। আল্লাহ রাসূল বলছেন, ফেরেশতারা মেঘের মধ্যে মিটিং করে, আলোচনা করে, যা সিদ্ধান্ত হয়েছে কালকে বাস্তবায়িত হবে। ইবলিস শয়তান একজনের ঘাড়ের উপর আরেকজন কি উঠে উঠে আসমান পর্যন্ত যায়, যায় শুনে ফেলে একটা কথা, চুরি করে শোনে। সুম্মা তুহিহি ইলাল কুহান, যারা মানুষের মধ্যে এজেন্ট আছে তাদেরকে বলে দেয় এই এটা হবে। ফাতাখতালিফু মিয়াতা কাযবাতিন কাযিবাতিন লা ইলাহা ইল্লাল্লাহ। ও শুনে একটা, এর সাথে যোগ দেয় একশোটা মিথ্যা, আও আকসার, একশোটার বেশি যোগ দেয়। শুনলো কয়টা আর যোগ দিছে কয়টা? কয়টা হলো? একশো একটা। ওহি করে একশো একটা, শুনেছ কয়টা? একটা। বলেন তো একশো একটার মধ্যে সত্য কয়টা, মিথ্যা কয়টা? একটা সত্য আর একশোটা মিথ্যা। এই মিথ্যার মধ্যে এটা একটা, যে সুবহানাল্লাহ একবার বললে উনপঞ্চাশ কোটি নেকি হয়। বুঝছেন কথা? যে জিনিসের দলিল নাই সাথে সাথে বুঝবেন এটা কার তৈরি? ইবলিসের। যত জাল হাদিস সব তৈরি হয়েছে ইবলিসের ষড়যন্ত্রে। কথা বুঝে গেলেন? ইবলিস যাকে দিয়ে তৈরি করাইছে ওর কাছে ওহি করেছে। আমি কি বুঝাতে পেরেছি আপনাদের? আরে ভাই, এমন এমন হাদিস তৈরি করেছে ইবলিস ছাড়া বুদ্ধি পাবে না। যেমন সালাসাতুন ইয়াজিদনাল বাসার, তিনটা জিনিস চোখের পাওয়ার বৃদ্ধি করে দেয়, চোখকে ভালো করে দেয়। একটা হলো আলমারাতুল হাসানা, সুন্দরী মেয়ের দিকে তাকালেই চোখের পাওয়ার বেড়ে যায়। আস্তাগফিরুল্লাহ পড়ছেন কেন? তারপরে আল খাজরাওয়া, সবুজ শাকসবজির দিকে তাকালে চোখ ভালো হয়ে যায়। আলমাউল জারি, আর প্রবাহিত পানি তাকাবেন চোখ ভালো হয়ে যাবে। আচ্ছা, এই যে হাদিসটা তৈরি করলো, ইবলিস ছাড়া এই বুদ্ধিটাকে পাবে বলেন তো? আপনার চোখে সমস্যা হয়েছে, গ্রামের সুন্দরী মহিলাদের তাকায় দেখবেন চোখ ভালো হয়ে যাবে।
ও চিন্তা করেন যে চোখের ডাক্তাররা কি করে খাবে তাহলে। খেয়াল করেছেন কথা? এত মজাদার কথা হয়। হাদিসটা যে তৈরি করলো, ওর ওর কোনো বুদ্ধি আছে? আপনারা তো তৈরি করেছেন। তোমার সৃষ্টিকে দেখলে চোখ কি হয়? সুন্দর হয়। আপনারা করছেন তো হাদিস, ওই যে তোমার নামে গান গাইলে গান সুন্দর হয়। এই গানের মধ্যে যে কথাগুলো আছে হারাম কথা, নাউজুবিল্লাহ। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল। এই ব্যাকুব কোথাকার, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নূরের আভা চাঁদ পেয়েছে, হ্যাঁ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্যই আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে সারা জাহান পয়দা। কত বড় টাটকা মিথ্যা কথা। আল্লাহর নূরকে তুমি এত খারাপ মনে করলে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গান তৈরি করেছে, তোমার গন্ধ ফুল পেল, ফুল সুরভিত হলো। এই ব্যাকুব, আল্লাহর গন্ধ আছে? বুঝেন মনে কথাটা আমার? হ্যাঁ, আল্লাহর কি গন্ধ আছে? এর কোনো দলিল আছে? কেমনে তৈরি করে গান এগুলো? সব তৈরি করেছে কে? শয়তান। আল্লাহর মর্যাদাকে নষ্ট করার জন্য। আর ওই পাল্টে পড়েছে আমরা। এর খুঁটে খুঁটে যদি বলতে চাই, সব ইবাদতের মধ্যেই ঢুকে আছে কে? শয়তান। আমার কথা কেন আল্লাহ রাসূল নিজেই বলছেন, দুই হাজার তেত্রিশ নম্বর হাদিস সহিহ মুসলিম খুলেন, আল্লাহ রাসূল বলছেন, ইন্না শাইতানা ইয়াহযুরু আহাদাকুম ইনদা কুল্লি শাইইন মিন শানি। ইবলিস শয়তান তোমাদের প্রত্যেকটি কাজে প্রত্যেকটি মুহূর্তে উপস্থিত থাকে, হাজির থাকে। এই যে এখন আলোচনা শেষ করব মনে করেন, আলোচনা শুরুতে শেষে কি করব? মুনাজাত মারি দেব। শয়তান অপেক্ষায় আছে, অপেক্ষায় আছে, যদি খালি মারি দেয়, এতক্ষণ বসেছিলেন আপনি জানি কি করেছেন, সব বাতিল। এটা হলো শয়তানের কাজ।